এই যে দেখুন, এই যে কারাকারি লেগে গেছে কিন্তু 100 টাকা কেজি। আদা কত করে বিক্রি করতেছেন ভাইজান? 200।
রসুন ভাই 200 টাকা কেজি,
গত সপ্তাহে কত করে বেচছিলেন?
240।
পেঁয়াজ কত করে?
105 টাকা,
100 টাকা,
100 টাকা।
100। এই যে পেঁয়াজ 100 টাকা কেজিতে বিক্রি, 100 টাকা কেজিতে বিক্রি হচ্ছে।
দেশাল দেশাল।
এই যে এগুলো দেশাল পেঁয়াজ। আলহামদুলিল্লাহ দাম কমতে শুরু করেছে। এগুলো কিন্তু 120 টাকায় বিক্রি হয়েছে কয়েকদিন আগে। তো আরো কমার কি সম্ভাবনা আছে?
দাম কমে গেছে, কমে গেছে। হ্যাঁ আছে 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 আছে।
হ্যাঁ, তাই আরো কমবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, আগামী সপ্তাহে একটু কমবো।
ইনশাআল্লাহ সবকিছু দাম নিয়ন্ত্রণে চলে আসুক সেটাই চাইবো। এই যে দেখুন, এটা হচ্ছে ঢাকা জেলার নবাবগঞ্জ বাজার। এই যে দেখেন 100 টাকা কেজি লাগাই দিচ্ছে, 100 টাকা কেজি।
আগের কিনা তো, আগের কিনা
এই যে দেখুন, এই যে কারাকারি লেগে গেছে কিন্তু 100 টাকা কেজি। তবে ধীরে সুস্থে নেন সবাই, ধীরে সুস্থে নেন, কারণ হচ্ছে আরো কমবে ইনশাআল্লাহ, আরো কমবে, সমস্যা নেই। কত করে নিলেন ভাই?
100 টাকা করে নিলাম ভাই। পাকিস্তানি পেঁয়াজ আইছে, তুরস্ক আইবো, ওই কমবো বাজার।
তাই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
এই যে দেখেন
100 টাকা করে, আগে আসলে 120 টাকা, 100 টাকা কেজি।
100 টাকা কি মানে চিন্তা করছিলেন যে এক সপ্তাহের ব্যবধানে 100 টাকা কেজিতে পেঁয়াজ খাইতে পারবেন?
না, এটা চিন্তা করা যায় নাই।
হয়তো বা ভাবছিলেন যে 120 থেকে 150 টাকা হবে এরকম।
অনেক অনেক ভালো হয়েছে আগের থেকে, ইনশাল্লাহ আরো ভালো উন্নত হইব।
আচ্ছা, এদিকে কিন্তু পেঁয়াজ একটু মানে যেটা একটা নিয়ম আছে সেটা কত করে বিক্রি হয় একটু জানার চেষ্টা।
60 টাকা, 60 টাকা, 60 টাকা বিক্রি করছে, 60।
কত? 60। আগের সপ্তাহ আগের হাটে বেচছেন কত করে?
আগের সপ্তাহে বেশি 105, আগের সপ্তাহে, ওই সপ্তাহে
105 টাকা। আচ্ছা, এই যে দেখেন গত সপ্তাহে কিন্তু এই পেঁয়াজ
না, গেছে সপ্তাহে এটা বেশি 70,
এটা 70, এখন কত আজকে 60।
আজকে 60।
আচ্ছা, আর একটু বলে দেন গত সপ্তাহে
গেছে সপ্তাহে 70 টাকা বেশি, আজকে 60 টাকা।
আলহামদুলিল্লাহ 10 টাকা কমে গেছে, 10 টাকা এই হাটে। ধন্যবাদ। আদা কত করে?
আদা 220 কেজি।
220 টাকা কেজি। আর রসুন? রসুন
রসুন ভাই 200 টাকা কেজি, 200 টাকা কেজি, 240।
রসুন 200 টাকা কেজি। আর গত সপ্তাহে কত করে বেচছিলেন? গত সপ্তাহে 240, আজকে 200।
আজকে 200। হ্যাঁ, 40 টাকা কম।
কেজিতে 40 টাকা কমে গেছে আলহামদুলিল্লাহ। লস তো নাই আপনাদের, আপনারা যদি কমে কিনতে পারেন কমে বেচতে পারবেন, সমস্যা নাই।
না না না, পারুম অসুবিধা নেই।
ঠিক আছে, এটাই।
আমরা যেমন কিনুম তেমনই বেচুম,
হ্যাঁ হ্যাঁ, এবার কিনাও কম। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
কেনাও কম।
কিনছেন কবে এটা?
কিনছে হলো 2 দিন আগে।
2 দিন আগে। আচ্ছা, ধন্যবাদ। এই দেখেন সবকিছুর দাম কিন্তু ক্রমশ কমে আসছে। তো এই যে দেখুন, রসুন কত করে বেচো ভাই?
রসুন ভাই 180 টাকা।
180।
আদা 200।
আদা 200, আদা 200, রসুন 180, আদা 200। আচ্ছা ঠিক আছে। এটা কি চায়না? হ্যাঁ ওকে, একটু জানার চেষ্টা করবো এই যেদিকে সামনে।
আদা কত করে বিক্রি করতেছেন ভাইজান?
200 টাকা দাদা।
200। আর রসুন?
রসুন 200।
রসুনও 200। না সমস্যা নেই, এটা বাজার মূল্য জানানোর জন্য। গত সপ্তাহে এটা কত করে বিক্রি করছিলেন?
গত সপ্তাহে এভাবে বেশি, একটু বেশি ছিল, 20 টাকা বেশি বেশি, 20 টাকা 30 টাকা বেশি বেশি।
একটু বেশি ছিল না কম ছিল? কত বেশি ছিল? হ্যাঁ, 20 টাকা বেশি, 30 টাকা বেশি, 20-30 টাকা বেশি। এটা আমাদের জন্য অনেক কিছু, অনেক কিছু। যাই হোক, আলহামদুলিল্লাহ কমে আসছে। আপনি তো লস দিয়ে বেচতেছেন না, ঠিক না? এটা উপর থেকে কমে আসছে, আপনি কমে বেচতেছেন, ঠিক আছে না? আচ্ছা
আমি দাদা শ্যামবাজার কমাইলে আমরা কমাই না, কম বেশি দাদা, আমরা দিন আনে দিন বিচা খাই।
যাই হোক, এটা ধন্যবাদ। দেশের মানুষ সুখে থাক। ভাই, আমের বাজার কেমন আছে আজকে?
বাজার তেমন না, কম, 60 টাকা।
কত? 60 টাকা কেজি দাম বিক্রি হচ্ছে। এটা ফজলি নাকি ভাই?
আসেনি ঝিনুক।
আশ্বিনী ঝিনুক। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।